বাবা, একটা রুটি দিবা?
হ্যাঁ, রুটি?
হ,
টাকা দেন।
টাকা তো আমার কাছে নাই, আমি পরে এসে দিয়ে যাব নি।
কি বলেন, টাকা নাই রুটি খাইতে আইছে। কি বলেন, টাকা ছাড়া রুটি দেওয়া যাবে না তো?
বাবা এখন তো নাই, আমি তোমার কালকে এসে দিয়ে যাব নি।
না না, বাকি দেওয়া যাবে না, বাকি দেওয়া যাবে না। যান যান এখান থেকে, যান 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 এখান থেকে, টাকা ছাড়া রুটি নেই, যান।
বাবা তোমার আমি পরে এসে দিয়ে যাবো।
না না না, আমার টাকা লাগবে আগে, টাকা দেন। যান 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 যান। কোত্থেকে আসে এগুলা? টাকা ছাড়া আইছে দোকানে।
তাড়াতাড়ি আসো।
বৌমা, তোমরা কি বাইরে যাইতেছো? কালকে রাত্রে কটা খাইছিলাম, সকাল থেকে দানা পানি তো পেটে কিছুই পড়ে নাই। যাওয়ার আগে যদি কিছু দিয়ে যেতা তাহলে আমি একটু খাইতাম।
আচ্ছা আম্মা, আপনার সারাদিনে কয়বার খাইতে হয়? খালি খাই খাই আর খাই খাই।
বৌমা সত্যি করে কইতেছি, আমি সকালে কিছুই খাই নাই, আমার কিছু দিয়া যাও মা।
আম্মা, আপনি কি কইতে চাইতেছেন? আমি আপনার খাওয়ান দেই না, আপনি আমার খাবারে খোটা দিতেছেন।
আম্মা চাইছে দাও না।
তুমি চুপ থাকো। তো সব জ্বালা, একটা জায়গায় যাইতেছি শান্তি মতো যাইতেও পারতাছি না। এই নেন টাকা দিয়ে কিছু খাইয়া নিয়েন। এই চলো।
মা তুমি এখানে?
হ, তোরা যাওয়ার পরে আমি এখানে।
আমি তোমারে সারা ঘর খুঁজছি, কোথাও পাই নাই।
ভাবি কই থেকে বাবা, আমি কি ঘরের মধ্যে যাই বসে আছি? আমি তো ওর পর থেকে এখানে বসে আছি।
মা তুমি কিছু খাও নাই?
না বাবা, আমি কিছুই খাই নাই।
তুমি এখনো কিছু খাও নাই?
এই যে।
এই টাকা তোমার হাতে এখনো?
হ, কি করবো, আমার পেটে তো খাওয়ান যাইতেছে না বাবা।
মা গো, আমি কি করুম কও, তুমি তো জানো।
হ, তোর বউর কথা তো কবি, তুই বউরে ডরাস, মারলে কিছুই কইতে পারস না। তোর চাইতে তোর বউর অনেক শক্তি।
মা গো, কি করব, আমার তো কোনো উপায় নাই, কারণ সমস্ত কিছু ওর হাতে। আমি চাইলেও অনেক কিছু পারি না মা।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোরা ভালো থাক, আমি এটাই চাই।
মা গো, যত কষ্টে থাকো অন্তত কিছু খায়ও, এভাবে না খায় থাকো না। আমি যতটুকু চেষ্টা করার করি, তারপর তুমি আমার উপরে কোনো রাগ রেখো না মা, কারণ ওই সংসারের সব মা, আমি আর কিচ্ছু করার নাই।
বাবা, আমি তোর উপর রাগ না, সব হইছে আমার নসিব, আমার কপাল, আমার কপালে যা আছে তাই হইব। তোর উপর আমি কোনো রাগ না, কোনো রাগ না।
যখনই আমার দেয় তখনই খালি খাই খাই আর খাই খাই। দাঁড়া, তোরে আজকে আমি এমন খান খামু, সারা জীবনের খাওয়ান তোর একদিনই শেষ হয়ে যাব। তখন আমারে দেখলে আর কবি না যে বৌমা কয়টা খাইতে দাও, খিদা লাগছে। আর আমার জামাইটা আওয়ার আগেই আমার সব কাজটা শেষ করতে হবে। যাই, এক্ষুনি যাই।
মা গো, তুমি এখানে থাকো, কারণ ও যদি এসে দেখে অনেক বড় সমস্যা হইব। তুমি থাকো মা,
আচ্ছা ঠিক আছে, যা যা, আচ্ছা যা।
থাকো মা।
আরে আম্মা, আপনার 100 টাকা দিয়েছি সেই কখন থেকে, আপনি এখনো এই 100 টাকা দিয়ে কিছু খান নাই?
না মা, আমি কিছুই খাই নাই, খাইতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা মা, খাইতে হইব না, আপনার জন্য আমি খাবার নিয়ে এসেছি। এখন আপাতত আপনি এই খাওয়ানটা খান, আমি পরে রান্না করে আপনার আর মজার খাওয়ান খাওয়াবো। নেন, হা করেন মা, হা করেন, খান। এখন এটি খান, পরে আপনার জন্য রান্না বান্না করে আরো মজার মজার খাবার খাওয়াবো। খান মা, বেশি করে খান।
মা মারে, মা পানি দাও, মারে পানি দাও।
এই যে নেন মা, পানি দিতেছি তো, নেন নেন নেন।
দাও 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 মা, জ্বলে গেল মুখ, জ্বলে গেল। আল্লাহ, তুমি এটা কি করলা মা? আমার একটু পানি দাও, আমার একটু পানি দাও, পানি দাও একটু।
না
আল্লাহ, এটা কি করলা মা?
খাইতে মন চাইছিল না? আমার দেখলে খালি খাই খাই খাইতে মন চায়, তাই না? খালি খিদা লাগছে খিদা লাগছে, খা এখন, ভালো করে খা। তো সব
এটা কি করলা মা? এটা তুমি কি করলা? আল্লাহ, ও আল্লাহ, কি কর? পানি পানি পানি। পানি। আল্লাহ আল্লাহ, চলে গেল আমার মুখ।
বাহ, এত গরম বাহিরে।
বৌমা, বাবা, আমার কাছে একটু বাবা, বৌমা একটু বসো।
মা বসো।
কেন আম্মা, আপনার আবার খিদা লাগছে? খাওন দিতেইব।
না মা, আমার আর খাওন দিতে হইব না, আমি তোমার কাছে আর খাওন চাই না। এই না, আমার কাছে একটু বসো, বসো মা। বৌমা, তোমার কাছে আমি আর কোনোদিনও খাওন চাবো না মা। আমার শরীরটা যেন কেমন কেমন লাগতেছে, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না।
মা তুমি এগুলো কি কও মা? তোমার কিচ্ছু না মা।
বৌমা, এই যে বাড়িটা দেখতেছো, এই বাড়িতে আমিও একদিন বউ হয়েছিলাম, আজকে তুমিও বউ হয়ে আইছো, তুমিও একদিন সন্তানের মা হইবা। তুমি আমার সাথে যা আচরণ করছো, তোমার সন্তানও তোমার সাথে একই আচরণ করব। আমি আমি তোমার আমার একটা জিনিস দিয়ে যাই। এই যে এ বাড়ির যত অর্থ সম্পদ যা কিছু আছিল সব তোমার নামে দিছি বৌমা, তুমি এটার যত্ন করে রাখো। বাবা বাবা, আমার জানি কেমন কেমন লাগতেছে, আমার ভালো লাগতেছে না।
মা, মা তুমি কি কইতেছো?
আমি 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 মনে হয় আল্লাহ।
মা,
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 মা, আল্লাহ,
মা গো,
ও মা তো মইরা গেছে।
শুধু তোর জন্য, তোর অত্যাচারে, তোর ব্যবহারে আমার মা আজকে মরতে বাধ্য হয়েছে। এর জন্য দায়ী শুধু তুই, শুধু তুই দায়ী এর জন্য।
মা, মা, আপনি আমার মাফ করে দেন, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি মা।
মা গো।
আপনি আপনার সাথে এত খারাপ ব্যবহার করছি, এত খারাপ আচরণ করছি, তারপরও আপনি সব সম্পত্তি আমার নামে লেখা দিয়ে গেছেন মা। আপনি আসলেই খুব ভালো, কিন্তু আমি এটা বুঝতে পারি নাই মা। আপনি আমার মাফ করে দেন মা।